বৌমা, বৌমা, বৌমা! না, দিন রাত শুধু মোবাইল মোবাইল আর মোবাইল, কাজ কামের কোনো বালাই নাই। বৌমা!
কি হয়েছে মা, কি হয়েছে?
কি হয়নি তাই বলো? এতখানি বেলা হলো, চা নাস্তা বানানোর কোনো কথা নাই, শুধু মোবাইল নিয়ে দিনরাত ব্যস্ত থাকলে চলবে?
চা নাস্তা আমি বানিয়েছি মা, এখন কি করতে হবে বলেন।
কি করতে হবে তাও বলে দিতে হবে? টেবিলটা পরিষ্কার করে খাবারগুলো দিতে হবে না?
আমি এক্ষুনি করছি মা, আপনি হাত মুখ ধুয়ে আসেন।
আমাকে পরে দিলেও চলবে। খোকা উঠেছে?
উঠেছে মা, এখন সেভ করছে।
উফ, এখন শেভ করছে। তুমি ওকে একটু সকাল সকাল ডেকে দিতে পারো না? যত সব।
বাবা, একটা ঝড় বয়ে গেল, একটু অবসর নেই। এখন কি যে করি, যাই টেবিলটা পরিষ্কার করে নিই।
বাহ, এত তাড়াতাড়ি সবকিছু রেডি করে ফেলেছো।
তারপরও তোমার মায়ের মন পাওয়া যায় না, দিনরাত শুধু ক্যাটর ম্যাটর করতেই থাকে।
কি করবে, একটু সহ্য করো। দেখতেই তো পাচ্ছ মায়ের বয়স হয়েছে।
বৌমা, বৌমা,
ওই দেখো ডাক পড়েছে, একটু স্বামী সেবাও করতে দিবে না। যাই মা। কি হয়েছে মা?
আমার ওষুধের ঝুড়িটা পাচ্ছি না।
ওই তো মা, ওইখানে।
ওখানে আবার কে রাখতে গেল?